চুরি করতে এসে পালাতে গিয়ে হাতে নাতে ধরা পড়ল এক চোর। তারপরে তাকে গাছে বেঁধে রেখে বেধড়ক মারধর করল এলাকাবাসী। ঘটনাটি ঘটেছে শনিবার দুপুরে বোলপুর থানার অন্তর্গত মুলুক গ্রামের মিরেপাড়ায়। জানা গিয়েছে, ওই এলাকাতে বেশ কয়েকদিন ধরেই বিভিন্ন বাড়ি ও নির্মীয়মাণ সংস্থার দপ্তরগুলিতে চুরি হচ্ছিল। তারপরই তককে তককে ছিলেন ওই এলাকার মানুষরা। তারপর এদিন চুরি করতে আসার সময় কয়েকজনকে ধাওয়া করেন স্থানীয় বাসিন্দারা। তাদের মধ্যেই একজনকে ধরে ফেলে চলে বেধড়ক মারধর। কি জানিয়েছেন স্থানীয় বাসিন্দা, শুনবো।
গত কিছুদিন আগে আমার বাবারা একটা কাজ ধরেছিল, ঠিক আছে? ওখানে পিলার ঢেলেছিল, হ্যাঁ, পিলার ঢেলেছিল, কিছু বোর্ড ওখানে পিলারে লাগিয়েছিল, গোটা আটটা বোর্ড পিলারে লাগিয়েছিল। তো পিলার তো বিকেলে ঢেলেছিল, তো বিকেলে বাবারা কাজ করে সরাসরি ঘর ফিরে এবং সকালে গিয়ে দেখে যে কিছু লোক, হ্যাঁ, ওই পিলারগুলোকে খুলে নিয়ে চুরি করে নিয়ে চলে যায়। এবং আমরা খোঁজাখুঁজি করার পরে জানতে পারি যে ফের ওই সাইডে কিছু বোর্ড আবার পড়ে থাকে। এই ছেলেগুলো যে দেখি ওই বোর্ডগুলো ধরে বেড়াতে চুরি করছে। আজকে আজকে ওই ছেলেগুলো চুরি করছিল। এবার আমাদের যে কর্মচারীগুলো যে কাজ করছিল তারা দেখে এবং তেড়ে ওদিকে ধরে নিয়ে ওদিকে ওখানকার লোকজন মারধর করে এবং ওখান থেকে নিয়ে আসে।